প্রিয় শিক্ষার্থীরা, NASIRUDDIN HOJJA and a beggar একটি রিঅ্যারেঞ্জ আজকের ক্লাসে আলোচনা করব, যেটি বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের পরীক্ষায় আসছিল। গল্পটি ছিল এমন, NASIRUDDIN HOJJA একদিন তার বাড়ির ছাদে একটা কাজে ব্যস্ত ছিলেন। এমন সময় এক ভিক্ষুক তার কাছে ভিক্ষা চাইতে আসলে তার আচরণে NASIRUDDIN HOJJA খুব বিরক্ত হয়েছিলেন এবং তাকে একটা উচিত শিক্ষা দিয়েছিলেন। বিষয়টা কেমন আমরা প্রশ্ন থেকে জেনে নিচ্ছি। পরীক্ষার প্রশ্নে যেভাবে দেয়া থাকে, স্ক্রিনশট নেওয়ার জন্য তোমাদেরকে পুরো রিঅ্যারেঞ্জটি এভাবে দেওয়া হয়েছে। আমরা শুধু আলোচনা করছি যেভাবে সাজিয়ে লিখতে হবে। প্রথম যে বাক্যটা আমরা অর্থ অনুসারে পেয়েছি, One day Nasiruddin Hojja was mending a hole on the roof of two storied building. একদিন NASIRUDDIN HOJJA, মেন্ডিং মানে হলো মেরামত করা, এ হলো একটি গর্ত বা ছিদ্র, on the roof of his two storied building মানে হলো দুইতলা বাড়ি। দুইতলা বাড়ির ছাদে তিনি একদিন একটি ছিদ্র মেরামতের কাজে ব্যস্ত ছিলেন বা কাজ করছিলেন। তখন কি হয়েছে? Suddenly he saw someone calling from below. Suddenly মানে হঠাৎ, হি স তিনি দেখলেন, সামন কলিং কেউ একজন তাকে ডাকছে, ফ্রম বিলো নিচ থেকে কেউ একজন তাকে ডাকছেন। He saw there was a man standing at the foot of the of the stairs. তিনি দেখলেন যে সিঁড়ির নিচে বা সিঁড়ির কিনারায় একজন লোক দাঁড়িয়ে আছে, and was asking him to get down and listen to him. Was asking him তাকে বলছেন যে get down, to get down নিচে নেমে আসতে, অ্যান্ড লিসেন টু হিম এবং তার কথা শুনতে। অর্থাৎ লোকটি কিন্তু নিচ থেকে নিচ থেকে NASIRUDDIN হোজ্জাকে বলছিলেন না যে আমি ভিক্ষা করতে এসেছি, আমাকে একটু ভিক্ষা দিন, এটা বলছিল না সে, বরং সে বলছিল যে আপনি একটু নিচে নেমে আসুন, আপনার সাথে আমি একটু কথা বলবো। বিং কিউরিয়াস, খুব বেশি অবাক হয়ে বা উৎসুক হয়ে, হি ক্লাইম্ব ডাউন। হি মানে হলো NASIRUDDIN HOJJA, তিনি ক্লাইম্ব ডাউন মানে হচ্ছে নিচ, ক্লাইম্ব মানে হচ্ছে নেমে আসা, ক্লাইম্ব মানে এমনি ক্লাইম্ব ডাউন মানে নিচে নেমে আসা, ক্লাইম্ব ডাউন নিচে নেমে আসলেন, ফ্রম the roof ছাদ থেকে, অ্যান্ড ওয়েন্ট ডাউন এবং the stairs এবং সিঁড়ি বেয়ে তিনি নিচে নিচে গেলেন। প্রথমে তিনি ছাদ থেকে নামলেন, উনি ছিলেন উনি ছিলেন দুতলা বাড়ির ছাদে, ছাদের ছিদ্র মেরামত করতেছিলেন, সে ছাদ থেকে নামলেন, নামার পর আবার সিঁড়ি বেয়ে উনি একদম নিচতলায় নেমে এলেন যেখানে লোকটি দাঁড়িয়েছিল। এই আচরণে NASIRUDDIN HOJJA খুব বিরক্ত হয়েছিলেন। আসার পর কি হলো, অর্থ অনুসারে আমরা পেলাম, when he came near যখন তিনি নিকটে আসলেন বা লোকটির কাছে আসলেন, the man said লোকটি বলল, দ্যাট যে হি ওয়াজ এ ব্যাগার তিনি একজন ভিক্ষুক, অ্যান্ড ওয়ান্টেড সাম মানি এবং তিনি কিছু টাকা চায়। এই যে দেখুন বিষয়টা, যে NASIRUDDIN হোজ্জাকে সে নিচ থেকে বললেই হতো যে আমি ভিক্ষা করতে এসেছি, সেটা না বলে উনি তাকে নিচে নামিয়ে আনলেন এবং এরপরে বললেন যে আমি একজন ভিক্ষুক এবং আমি ভিক্ষা চাইতে আসছি। NASIRUDDIN HOJJA became Hojja became furious, furious মানে হচ্ছে রাগান্বিত হয়ে যাওয়া, খেপে যাওয়া, অ্যান্ড ডিসাইডেড সিদ্ধান্ত নিলেন, to teach him a good lesson অথবা list to teach him a lesson, তাকে একটা শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বেটা, আমার সাথে খুব চালাকি করেছো, তোমাকে একটা শিক্ষা দিব। উনি কি করলেন? পরবর্তী বাক্যটি আমরা অর্থ অনুসারে সেটি পেয়েছি। So he told the man, তিনি লোকটিকে বললেন, to climb the stairs with him, তার সাথে সিঁড়ি বেয়ে উপরে উঠতে। শিক্ষার্থীরা, আমরা রিঅ্যারেঞ্জ শুধু পড়বো না, কয়েকটা বিষয় জেনে নিই। আমি প্রথম থেকে বলতে তোমাদেরকে বললে ভালো হতো যে টু একটা প্রিপোজিশন যেটির পরে ভার্ব সবসময় বেস ফর্ম বসে। টু ক্লাইম্ব মানে হলো উঠতে, the stairs সিঁড়ি বেয়ে, উইথ হিম তার সাথে। তো এখানে হি টেল নাই, he told আছে। যেহেতু আমরা পুরো ঘটনাটি কিন্তু অতীতকালের একটা ঘটনাকে বর্ণনা করছি, তাই ফার্স্ট টেন্স বসছে এখানে, ফার্স্ট ফর্ম হবে ভার্বের, তাই he told হয়েছে, হি টেল হয় নাই। He told him, তিনি তাকে বললেন, টু ক্লাইম্ব উঠতে, the stairs সিঁড়ি বেয়ে, উইথ হিম তার সাথে সিঁড়ি বেয়ে উঠতে বললেন। তারপর কি হলো? When they both got to the rooftop, rooftop মানে হলো একেবারে ছাদে, বাড়ির ছাদে যখন তারা পৌঁছালো, where he was previously working, যেখানে তিনি প্রিভিয়াসলি মানে আগে থেকে বা পূর্বে, ওয়ার্কিং কাজ করছিলেন, Hojja turned towards the man. Turn towards মানে হলো আসলে কারো দিকে ঘুরে দাঁড়ানো বা কারো দিকে তাকানো, এমনটা বোঝায়। Hojja turned towards him, towards the man, Hojja ওই লোকটির দিকে ঘুরে দাঁড়ালেন, অ্যান্ড সেড বললেন, সরি দুঃখিত, I have no money, আমার কোনো টাকাই নেই, so you you have to leave, আপনাকে আসলে কষ্ট করে চলে যেতে হবে, আমার কাছে কোনো টাকা নেই। আসলে উচিত শিক্ষাই দিয়েছেন। লোকটি যেমন ভিক্ষে চাইতে নাসিরুদ্দিন হোজ্জাকে একদম নিচে নামিয়ে আনলেন, আর নাসিরুদ্দিন হোজ্জাও বুদ্ধি করে তাকে উপরে নিয়ে বললেন যে বাবা চলে যাও, আমার কাছে টাকা নেই। এবার লোকটা তো কিছু বলতে পারছে না। The beggar was very surprised, লোকটি বা ভিক্ষুকটি খুব অবাক হলো, and asked why Hojja made him climb the stairs to say he had no money, এবং জিজ্ঞাসা করলো যে কেন হোজ্জা তার কাছে টাকা নেই এটা বলার জন্য তাকে সিঁড়ি সিঁড়ি বেয়ে উপর উঠতে বাধ্য করলেন। এমনটা লোকটা জানতে চাইলেন যে আপনি আমাকে সেটা নিচে বললেই পারতেন আপনার কাছে টাকা নেই, কিন্তু আমাকে সিঁড়ি বেয়ে আপনি উপরে নিয়ে আসলেন কেন? তখন হোজ্জা বললেন, হোজ্জা ইমিডিয়েটলি রিপ্লাইড, তিনি তাৎক্ষণিকভাবে জবাব দিলেন, why did you make me climb all the down stairs to ask for money? Couldn't you see that I was working? Why কেন, did you make me climb আমাকে নামিয়ে আনলেন, all the way down stairs একদম নিচতলা পর্যন্ত, টু আস্ক ফর মানি টাকা চাওয়ার জন্য, কুডন্ট you C আপনি কি দেখেননি, I was working আমি কাজ করছিলাম। এভাবে তিনি লোকটাকে জবাব দিলেন। শিক্ষার্থীরা, এখানে পুরো প্রশ্নের উত্তরটা অ্যাট এ গ্ল্যান্স দেওয়া হয়েছে।